অক্টোবর ১৯২২, রোমের রাস্তা জনমুখর। ইতালির পথে পথে হাজার হাজার ফ্যাসিস্ট রোম অভিমুখে যাত্রা করছে। উদ্দেশ্য একটাই, সরকার গঠন ও চূড়ান্ত ক্ষমতা লাভ। নেতা হবেন বেনিতো মুসোলিনি। কিন্তু কে মুসোলিনি? বেনিতো আমিলকারে আন্দ্রে মুসোলিনি, জন্ম ২৯শে জুলাই ১৮৮৩। পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক। পরবর্তীতে সাংবাদিকতায় যোগ দেন। তিনি নিজেকে ম্যান অব the people হিসেবে পরিচয় দিতেন। ছোট থেকেই মুসোলিনি ছিলেন অবাধ্য, উচ্ছৃঙ্খল, বদমেজাজি। মেধাবী হওয়ায় পড়াশোনায় বিশেষ বেগ পেতে হয়নি। উপরন্তু প্রভাব বিস্তার করার ক্ষমতা ও মেধার সমন্বয় মুসোলিনির খ্যাতি অর্জনে বিশেষ ভূমিকা রেখেছিল। ১৯২০-এর শেষার্ধে ইতালির চরম সংকটময় অবস্থায় ব্ল্যাক শার্ট নামে এক সশস্ত্র সংগঠনের সদস্যরা স্থানীয় সরকারের উপর হামলা চালিয়ে বামপন্থী প্রশাসনকে ক্ষমতা নেওয়া থেকে বিরত রেখেছিল। আর এসব কর্মকাণ্ডের নেতা ও ইন্ধনদাতা ছিলেন খোদ মুসোলিনি। ১৯২২ সালে চূড়ান্ত ক্ষমতা অর্জন করেন তিনি। ফ্যাসিবাদের সূচনা ঘটে ইতালিতে। মুসোলিনি হয়ে ওঠেন চূড়ান্ত ফ্যাসিস্ট। ফ্যাসিবাদ আসলে কি? মোটা দাগে ফ্যাসিবাদ হল স্বৈর শাসকের নেতৃত্বে এক নায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা। ফ্যাসিবাদের চেতনা ধারণকারীদের বলা হয় ফ্যাসিস্ট। ফ্যাসিস্টরা অন্যের মতামত আমলে নেয় না, নিজের মত এবং শাসন জোর করে হলেও অন্যের উপর চাপিয়ে দেয়। বিরোধী পক্ষের মত ও সমালোচনা সহ্য করে না, ভিন্নমত দমন করে। দেশের শিল্প ও বাণিজ্য নিয়ন্ত্রণ করে, মুক্তবাজার অর্থনীতি রোধ করা হয়। উগ্র জাতীয়তাবাদ বিশ্বাস ও প্রচার করে, অনেক সময় বর্ণবাদকেও প্রচার করে। মূলত ফ্যাসিবাদ একটি রাজনৈতিক মতাদর্শ। ১৯১৯ এবং ১৯৪৫ সালের মধ্যে ইউরোপের বিভিন্ন অংশে ফ্যাসিবাদী গণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল। জাপান, মধ্যপ্রাচ্য সহ লাতিন আমেরিকাতেও ফ্যাসিবাদের প্রভাব পড়েছিল। ইতালীয় শব্দ ফ্যাসিমোর উৎপত্তি ফ্যাসিও থেকে, যা আবার এসেছে লাতিন ফ্যাসিস থেকে, যার মানে করলে দাঁড়ায় লাঠি বা ডান্ডার আটি। প্রাচীন রোমান ফ্যাসিস বা ফ্যাসিওলিটারিও বলতে বোঝানো হতো একটি কুঠার ঘিরে বাঁধা এক আটি লাঠি, যা ছিল ঐক্যের প্রতীক। অর্থাৎ একটি লাঠি সহজেই ভেঙে ফেলা যায়, কিন্তু একাধিক লাঠি ভাঙা বেশ কঠিন। বিখ্যাত সাংবাদিক ও তাত্ত্বিক রজনী পাম দত্তের মতে ফ্যাসিবাদ হল বুর্জোয়া শ্রেণীর আন্দোলন, সমাজের ধনকুবের, জমিদার ও পুঁজিপতিদের সমন্বয়ে গঠিত আন্দোলন। ফ্যাসিবাদের মূল উদ্দেশ্য শ্রমিক শ্রেণীর বিপ্লবকে বাধা দেয়া, তাদের কণ্ঠরোধ করা। হেগেলের সর্বাত্মক রাষ্ট্র হেজেমনিক স্টেটের ধারণাকে পুঁজি করে ফ্যাসিবাদের জন্ম। অ্যানাটমি অব ফ্যাসিজম গ্রন্থের লেখক রবার্টো এবং প্যাক্সটি, তাদের মতে ফ্যাসিবাদের জন্মের সময়, অর্থাৎ ইতালি ও জার্মানিতে ফ্যাসিবাদের উত্থানের সময়, তা ছিল ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের বিরোধী। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী লরেন্স ব্রিজের মতে ফ্যাসিবাদের ১৪টি বৈশিষ্ট্য আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল উগ্র জাতীয়তাবাদ, মানবাধিকার সংকট, সামরিক আধিপত্য, লিঙ্গ বৈষম্য, গণমাধ্যম নিয়ন্ত্রণ, পুঁজিপতিদের সাথে সুসম্পর্ক, স্বজনপ্রীতি ও দুর্নীতি ইত্যাদি।
প্রথম বিশ্বযুদ্ধোত্তর ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো ইতালিও চরম অর্থনৈতিক অস্থিরতা ও রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়। ইতালির অর্থনীতিতে মুদ্রাস্ফীতির পরিমাণ বৃদ্ধি পায়, উৎপাদন কমতে থাকে। এছাড়াও পররাষ্ট্রনীতির ব্যর্থতা সামলাতে হিমশিম খাচ্ছিল তৎকালীন সরকার ব্যবস্থা। এদিকে শ্রমিক শ্রেণী শুরু করা আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল। ১৯১৮ সালেই ইতালিতে প্রায় ২৯২টি আন্দোলন হয়, আর ১৯২০ সালে এই সংখ্যা বৃদ্ধি পায় প্রায় ১০ গুণ। ক্রমে জনগণ গণতান্ত্রিক রাজনীতির প্রতি আস্থা হারাতে থাকে। ফলে তরুণরা যোগ দিচ্ছিল সমাজতান্ত্রিক দলগুলোতে। কিন্তু সমাজতান্ত্রিক দলের মধ্যে বিশৃঙ্খলা ধীরে ধীরে প্রকট হয়ে উঠতে থাকে। এদিকে ব্রিটিশ মদদে মুসোলিনি ফ্যাসিবাদের প্রচার শুরু করেন। গণতান্ত্রিক ব্যর্থতা ও সামগ্রিক অরাজকতা যুবক সমাজকে ফ্যাসিস্ট হয়ে উঠতে উৎসাহিত করে। শুরু হয় ফ্যাসিবাদের যাত্রা। মুসোলিনির ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি হয়ে ওঠে জনগণের স্বপ্ন পূরণের কাণ্ডারি। ১৯২২ সালের অক্টোবরে ফ্যাসিস্টদের মার্চ অন রোম তৎকালীন রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েলের বুকে কাঁপন ধরিয়ে দেয়। রক্তপাত এড়াতে ৩০ অক্টোবর মুসোলিনিকে করা হয় প্রধানমন্ত্রী। ১৯২৬ সালে রচিত হয় নতুন সংবিধান। মুসোলিনির ফ্যাসিস্ট দল বাদে অন্য সকল দলকে নিষিদ্ধ করা হয়। কিন্তু কেন মুসোলিনির ফ্যাসিবাদ এত জনপ্রিয় হয়ে উঠেছিল? প্রথম বিশ্বযুদ্ধে ইতালি ছিল মিত্রপক্ষে। মূলত রাজ্য ঔপনিবেশিক সীমা বাড়ানোর জন্যই মিত্রপক্ষে যোগ দিয়েছিল দেশটি। বিজয়ী পক্ষ হওয়া সত্ত্বেও ভার্সাই চুক্তির কারণে ইতালির সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন চুরমার হয়ে যায়। আফ্রিকায় জার্মান উপনিবেশগুলো ইতালিকে তো দেয়া হলোই না, বরং আলবেনিয়া থেকে বাধ্যতামূলক সেনা প্রত্যাহার করতে হয়। আলবেনিয়াকে স্বাধীনতা প্রদানে এক কথায় বাধ্য করা হয় ইতালিকে। ফলে ইতালিবাসী শাসক ও সরকারের প্রতি আস্থা হারায়। এদিকে প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির অর্থনীতি শোচনীয় হয়ে পড়ে। ফলে অবধারিতভাবে দেখা দেয় মুদ্রাস্ফীতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে বেকারত্ব। শহরে শিল্প কারখানার শ্রমিকরা ধর্মঘট শুরু করে। গ্রামে কৃষকেরা খাজনা দেয়া বন্ধ করে জমির দখল নিতে শুরু করে। শিল্পক্ষেত্র, পরিবহন, ডাক ব্যবস্থা প্রভৃতি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশের ব্যবসা বাণিজ্য। অন্যদিকে এই সংকটে রাজনৈতিক দলগুলোরও ছিল নেতিবাচক ভূমিকা। প্রথম বিশ্বযুদ্ধে যোগদানের বিপক্ষে ছিল দেশটির বিরোধী দলগুলো, কিন্তু বিরোধী মতকে অগ্রাহ্য করা হয়। যুদ্ধ পরবর্তী প্রচুর আর্থিক ও মানবিক ক্ষয়ক্ষতির ফলে জনগণ তৎকালীন গণতান্ত্রিক দলের প্রতি সন্দিহান হয়ে ওঠে। ১৯১৯ থেকে ১৯২২ সালে মন্ত্রিসভায় পরিবর্তন আনা হয় মোট ৬ বার। এরপরও পরিস্থিতি সামলানো সম্ভব হয়নি উদারপন্থী দলের। উপরন্তু দলীয় সংঘাত, প্রশাসনিক অব্যবস্থাপনা, গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থতা ইত্যাদির কারণে জনপ্রিয়তা হারায় তৎকালীন সরকার। ফলে নতুন দল উত্থানের পথ সুগম হয়েছিল।
এদিকে ১৯১৯ সালে নির্বাচনে সমাজতান্ত্রিক দল মোট ১৫৬টি আসন পেয়েছিল। রুশ বিপ্লবের পর জনগণ সাম্যবাদী সরকার ব্যবস্থায় ভরসা রাখতে শুরু করেছিল। সমাজতন্ত্র জনমনে ব্যাপক প্রভাব বিস্তার শুরু করে। শ্রমিকেরা কলকারখানা অবরোধ করতে থাকে, কৃষকেরা জমির দখল নিতে শুরু করে। এতে সৃষ্টি হয় চরম অস্থিরতা। অনভিজ্ঞ ব্যাপক আর্থিক অসঙ্গতি থাকায় সমাজতান্ত্রিক দলগুলোও পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছিল। ওদিকে প্রজাতান্ত্রিক সরকারও সমাজতান্ত্রিকদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। আর এই সুযোগটাই কাজে লাগান বেনিতো মুসোলিনি। ইতালিতে ফ্যাসিবাদের উত্থানে ব্রিটিশদের ভূমিকাও ছিল প্রবল, কারণ রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিলেও রুশ বিপ্লবের পর যুদ্ধ থেকে সরে আসে দেশটি। রাশিয়া নিজেদের প্রত্যাহারের পর ব্রিটেনের একমাত্র মিত্র থাকে ইতালি। ইতালি যদি নিজেকে প্রত্যাহার করে নেয়, তবে ভূমধ্য সাগর ও আশপাশের অঞ্চলগুলো ব্রিটিশদের হাতছাড়া হয়ে যাবে। ১৯১৭ সালে মুসোলিনিকে ১০০ পাউন্ড দেওয়া হয়েছিল অন্তত এক বছর যুদ্ধের পক্ষে ক্যাম্পেইন চালানোর জন্য। ওই সময় মুসোলিনি যুদ্ধের পক্ষে বিভিন্ন প্রোপাগান্ডা চালাতেন। যুদ্ধবিরোধী শান্তি মিছিলে ব্ল্যাক শার্টের সদস্যদের পাঠিয়ে চালানো হতো হামলা। মূলত ভূমধ্য সাগরে ব্রিটিশ রাজপরিবারের স্বার্থ সংরক্ষণের জন্য মুসোলিনির মতো একটি ফ্যাসিস্ট সরকারের প্রয়োজন ছিল ব্রিটেনের। ১৯২২ সালে ক্ষমতায় আসার পর মুসোলিনির একনায়ক শাসন মজবুত করতে চালানো হয় গুম, হত্যা, অপহরণ। আর ৫ বছরের মধ্যে ইতালির সর্বেসর্বা হয়ে ওঠেন ইতিহাসের খুব খ্যাত স্বৈরশাসক বেনিতো মুসোলিনি।